রাখালে পশু চড়াইতেছে, রাখালের কাছে গিয়া হযরত ওমর বলে, ও রাখাল রে, তখন তার ইন্টারনেটের যুগ না, যে যে প্রধানমন্ত্রী হবে সবাই তার চেহারা চিনতে পারবে। তখন তো ইন্টারনেটের যুগ না, মানুষেরা শুধু জানতো যে শাসকের নাম ওমর, চেহারাটা সবাই জানা সম্ভব না। তো হযরত ওমর রাখাল রে সাধারণ মানুষের বেশে গিয়ে বলে, ও রাখাল রে, আমি একজন মুসাফির, এই পথ দিয়ে হেঁটে হেঁটে আমি আমার গন্তব্যে যাচ্ছি, পেটের মধ্যে বড় ক্ষুধা, পকেটে টাকা আছে কিন্তু আমাদের সাথে কোনো খাবার নাই, আশেপাশে কোনো দোকানপাট কেনার কোনো ব্যবস্থা নাই। ও রাখাল রে, তোমার একটা দুম্বা আমারে দিয়ে দাও, এই দুম্বাটা আগুন দিয়ে পোড়ায় আর সেদ্ধ বানায় আমরা একটু খাই, একটু পেটটা বাঁচায়। রাখাল বলে, তোমারে যদি আমি একটা ছাগল দিয়ে দিই, মালিকের কাছে খাওয়ানোর পরে সন্ধ্যাবেলা জমা দিতে গিয়ে গুনে গুনে যদি দেখে একটা ছাগল নাই, তো আমি আমার মালিকের কাছে কি জবাব দিব? হযরত ওমর তখন বলে, ঠিক আছে, তাইলে এমনি এমনি তো দিবা না, পকেট থেকে স্বর্ণ মুদ্রা বের করে দিচ্ছি, এবার দাও। তোমার ছাগলের দাম যদি 15,000 টাকা হয়, তাহলে আমি তোমার 50,000 টাকা দিতেছি, তুমি আমার একটু দিয়ে দাও। আমার মালিকের কাছে আমি কি জবাব দিব? ওমর তখন বলে, তোমার মালিকের কাছে কইবা যে বাঘে এসে খেয়ে গেছে, তোমার মালিকের কাছে কইবা যে আমার একটা ছাগলের পাল বাঘে এসে থাবা দিয়ে নিয়ে চলে গিয়েছে, তবুও তুমি একটা ছাগল আমাদের দাও, একটা দুম্বা আমাদের দাও। রাখাল তখন বলে, অগন্তুক ভাই, তুমি তো আমারে এমন একটা অফার দিলে, আমানতের খেয়ানত করা একটা অফার তুমি আমারে দিয়ে দিলে জি, আমার মালিকের কাছে গিয়ে আমি মিথ্যা কথা বলবো জি, জঙ্গল থেকে বাঘ এসে এখান থেকে একটা দুম্বা বা ছাগল নিয়ে চলে গিয়েছি, কিন্তু ও অগন্তুক ভাই, এই সাধারণ মালিক মানুষ মালিক যে তারে নাই আমি রামসাম বোঝা দিব, কিন্তু একজন মালিক আছেন যিনি হলেন সামিউন বাসীর, যিনি হলেন আলিমুম বিযাতিস সুদূর। সেই মালিক যে দেখেন তার চোখের আড়াল তো আমি হতে পারবো না, আসল আমানতের খেয়ানের জবাবটা আমি তার কাছে কেমনে দিব? আল্লাহু আকবার। তুমি তো জানো না মন ক্ষমতাশালী সে কত, তুমি তো জানো না মন ক্ষমতাশালী সে কত, তার মনে মনে যাহা হয় তাহাই হয়ে যায়, মনে মনে যাহা হয় তাহাই হয়ে যায়, বিশ্ব জগতে যত।
ক্ষমতাশালী সে কত, তুমি তো জানো না মন ক্ষমতাশালী সে কত। তার কুদরতি ক্ষমতায় বরফ গলে জল হয়, রবি শশী গ্রহ তার শূন্য ভারী টিকে রয়। তার কুদরতি ক্ষমতায় বরফ গলে জল হয়, রবি শশী গ্রহ তার শূন্য ভারী টিকে রয়। সাগর সমুদ্র নদীর জলধারা, সাগর সমুদ্র নদীর জলধারা তার হুকুমে অবনত। ক্ষমতাশালী সে কত, তুমি তো জানো না মন ক্ষমতাশালী সে কত। বলেন ক্ষমতার মালিক কি? হযরত ওমর তখন চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে আর বলে, এই একটা রাখাল পাহাড়ে পাহাড়ে মরুভূমিতে মরুভূমিতে ঘুরে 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 ছাগল চড়ায়, দুম্বা চড়ায়, পশু চড়ায়, কিন্তু এর মধ্যে এমন আমানতদারিতা আছে যে আমার মন বলে এ তো একটা গোলাম, এ যদি স্বাধীন মানুষ হইতো তাইলে রাষ্ট্রীয় কোষাগারের গুরুত্বপূর্ণ কোনো অফিসারের পদে এরে আমি নিয়োগ দিয়ে দিতাম। মুসলমান ভাইয়েরা আমার, জনগণের সম্পদ যারা মেরে খায় তারা আমানতের খেয়ানত করে, হক্কুল ইবাদ নষ্ট করে। রিলিফের টাকা পয়সা যারা মেরে খায় তারা হক্কুল ইবাদ নষ্ট করে। ব্রিজের টাকা পয়সা যারা মেরে খায় তারা হলো আমানতের খেয়ানত করেছে। যারা আমানতের খেয়ানত করেছে তারা সব মুনাফিকি করেছে। কথা বলেন। যারা রাস্তায় পিচ কম দিয়েছে, পাথর বেশি দিয়েছে, পিচ কম দিয়েছে, বালি বেশি দিয়েছে, সিমেন্ট কম দিয়েছে, যারা ভেজাল জনগণের সম্পদ, রাষ্ট্রের সম্পদ মেরে খেয়েছে, এরা সব মুনাফেক, এরা সব মুনাফেক। এরা আমানতের খেয়ানত করেছে। এরা জনগণের সামনে দাঁড়ায়া মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছিল, অমুক করেগা তমুক করেগা, করেছে করেছে, নিজের জন্য আর বউয়ের জন্যে বিদেশি সুইস ব্যাংকের অ্যাকাউন্ট করেছে। জনগণের জন্যে তুমি কিচ্ছু করো নাই, তুমি আমানতের খেয়ানাত করেছো। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা খাওয়ানান আসীমা। যারা আমানতের খেয়ানত করেছে আর বড় বড় গুনাহ করেছে, এদেরকে আমার আল্লাহ ক্ষমা করবে না।
এই মুসলমান, এইটার নাম ওয়াজ। আপনারা মনে করতে পারেন যে হুজুর এইরকম ওয়াজ কেন? এটাই ওয়াজ। কোনো দলের নাম কইব না, কিন্তু হক না হক যা করো এগুলো আমার কইতেই হবে। আমাদের বাংলাদেশে গত 16-17 বছর যারা দেশ চালাইছে, আমাদের দেশের সম্পদ লুটে বুটে খেয়েছে। কয়েকদিন আগে মেট্রো রেলের পিলার ভেঙে একজন ব্যক্তির মাথার উপরে পড়েছে, লোকটা জায়গায় ডেড হয়ে গেল, কারণ এটার মধ্যে ভেজাল ছিল, আমানতের খেয়ানত করেছে। কথা বলে ঠিক কিনা? ফ্লাইওভারগুলো বানিয়ে রেখে পালিয়েছে। উদ্বোধনের পরে উদ্বোধন, যতগুলো নির্বাচন এসেছে প্রত্যেকটা নির্বাচনের আগে বড় বড় উদ্বোধন, কখনো পদ্মা সেতুর উদ্বোধন, কখনো সুড়ঙ্গ সেতু চট্টগ্রামের উদ্বোধন, এক এক সময় এক এক উদ্বোধন, গণহারে উদ্বোধন, সিমেন্ট বালি কম দিয়া জনগণের জন্যে উন্নয়নের নামে যারা মরণ ফাঁদ করেছে, এরা সব মুনাফিক শুধু নয়, এরা হলো চোর, এরা হলো চোর, এরা হলো বিগ চোর। কথা বলেন ঠিক কিনা? কারণ এদেশের মধ্যে মোবাইল চোরের বিচার হয়, এদেশের মধ্যে কি বলে লুঙ্গি চোর, বদনা চোর, ঘরের সাধারণ জিনিস চুরি করেছে তার বিচার হয়, রান্নাঘরের আসবাব চুরি করেছে তার বিচার হয়, কিন্তু জনগণের টাকা পয়সা যেটা বান্দার হক, কোনোদিন আল্লাহ মাফ করবে না। এই টাকা পয়সাগুলো মেরে যারা সুইস ব্যাংকের মধ্যে টাকা জমিয়েছে, বেগম পাড়ায় 360টা বাড়ি বানিয়েছে, তোর বাবার টাকা নয়। এদেশের রিক্সা ভ্যানওয়ালা শ্রমিকদের টাকা নিয়ে যারা বিদেশের মধ্যে বাড়ি জমিয়েছে, ওদের থেকে ভারত থেকে ওদেরকে নিয়ে আসো, ফাঁসির কাস্টে ঝুলাও। কথা বলেন ঠিক কিনা?